অলরেডি, ঠিক আছে? এখন আপনারা দেখবেন রাস্তা। ঢাকা সিটি, ঠিক আছে? এখন শুরু করলাম বিসমিল্লাহ বলে, ঠিক আছে? সব কাজের শুরুতেই বিসমিল্লাহ বলা উচিত। কি ফল খাইবেন কোন, এটাই দেখা মনে কর। আরে রাস্তাঘাটের যে একটা পরিস্থিতি,
যদি আরে থাকে সাধের জীবন
বাইরে ঢুকিস না, এমনি যা বাইরে ডাইন ল। জীবন রে ভাই জীবন, ঠিক আছে? এই যে আস্তে আস্তে বাইরে গেছি গা। এখন আপনাদের জন্য দোয়া করবেন সবাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে সহিভাবে যেতে পারি। কারণ এখন দেখবেন আর আড্ডা দিমু আর পুরো ঢাকা সিটি ঘুরমু, সবার সাথে সবার সাথে মজা করবো। কি কি খাইবেন, ঠিক আছে? বিভিন্ন ধরনের ফল দেখতে পারবেন, বুঝছেন?
নারায়ণগঞ্জ এত সুন্দর না আইলে
নারায়ণগঞ্জ এত সুন্দর, আইলে বুঝবেন। এই যে একটু পরে দেখবেন রাস্তা আমাদের মানে নারায়ণগঞ্জ পুরো চেঞ্জ হয়ে গেছে গা। এত উপরে কে বালুর এত পুরো ভালো না, ঠিক আছে? নারায়ণগঞ্জের রাস্তা দেখবেন ভাই, এই যে মাত্র আমরা বাইরে আমু, তারপরে দেখবেন যে রাস্তা বিশাল বিশাল রাস্তা, ঠিক আছে? ডাবল টাচ করেন যারা দেখতেছেন স্ক্রিনে, ডাবল টাচ করেন ভাই, যারা দেখবেন স্ক্রিনে ডাবল টাচ করেন। আর যদি কোন আঙ্গরে দেখবেন তাহলে আঙ্গরে দেখতে পারেন, সমস্যা নাই। এই যে আঙ্গরে দেখেন, দেখছেন? এই যে আমরা আছি, আমরা আপনাদের পাশে আছি। ডাবল টাচ করতে হবে ভাই, ডাবল টাচ করেন স্ক্রিনে, ডাবল টাচ করেন। যারা লাইভে থাকবেন ডাবল টাচ করেন। এই যে দেখছেন কি সুন্দর রাস্তা দেখেন, দেখছেন আমাদের নারায়ণগঞ্জের রাস্তা, এটা হলো আমাদের নারায়ণগঞ্জের রাস্তা। নারায়ণগঞ্জ করলাম ভাই পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে? নারায়ণগঞ্জ আর নারায়ণগঞ্জ আগের মতন নাই, দেখছেন? দেখেন রাস্তা,
কি সুন্দর ফুল।
হ্যাঁ দেখছেন? দেখছেন নারায়ণগঞ্জ আর নারায়ণগঞ্জের মতন নাই। শিবু মার্কেট রোড, ঠিক আছে, সাইনবোর্ড।
দেখতে থাকেন, ডাবল টাচ করেন ভাই, যারা দেখতেছেন তারা স্ক্রিনে ডাবল টাচ করেন। ডাবল টাচ না করলে তো ভাই মজা পাইবেন না। ডাবল টাচ করতে হইব তো ভাই, সবারই ডাবল টাচ করতে হইব। বুঝছেন?
আর
এই যে দেখেন ভাই, দেখছেন সুন্দরবন, ঠিক আছে, সুন্দরবন রেস্টুরেন্ট, দেখছেন ব্রিজ, ওভার ব্রিজ, ওই দেখেন এই যে মার্কেট রোড, ঠিক আছে, নিউ মার্কেট রোড। এই যে এখন আমরা ডাল দিয়ে নামতাছি, আল্লাহ ভরসা। দেখতে পারেন এই যে ড্রাইভার সাহেব গাড়ি চালাইতেছে।
টাইম মারা লাইক করছিলাম ইয়েতে কুমিল্লা টাওয়ারে।
ডাবল টাচ করেন ভাই, স্ক্রিনে ডাবল টাচ করেন, দেখেন তাহলে সে না মজা পাইবেন ভাই। উত্তর প্রশ্ন করেন যে ভাই কোন জায়গায় যাইতাছি, কি আশয় বিষয়, রাস্তা এমন সুন্দর, মানে যারা দূরে থেকে দেখতেছেন তারা বলেন। এই দেখছেন আমাদের নারায়ণগঞ্জ করলাম চেঞ্জ হয়ে গেছে গা। লাইন দেখছেন কয়টা, ওই যে একটা লাইন, একটা লাইন, এই যে দেখছেন 4 line, 4 line, Narayanganj 4 line হয়ে গেছে গা। খালি একমাত্র আমাদের ওই রাস্তাটাই সমস্যা, তাও ওই রাস্তার কাজ চলতেছে অবশ্য, ঠিক হয়ে যাবো গা আলহামদুলিল্লাহ। কি হলো ভাই, যারা দেখতেছেন ভাই ডাবল টাচ করেন, যদি লাইক না করেন তাহলে তো ভাই বুঝতাম না যে আপনারা মানে আসলে দেখতেছেন নাকি ভালোবাসেন। ডাবল টাচ করতে হইব তো, স্ক্রিনে ডাবল টাচ করেন। আর ভাই যদি ডাবল টাচ না করেন তাহলে কি আর দেখে ভিডিও দেখে মজা পাবো? ডাবল টাচ করতে হইব, আড্ডা দিতে হইব, কথা কইতে হইব, তো কিছু কইতে হইব না, অবশ্য কিছু কইতে হইব, না করলে তো হইব না, ঠিক না? কিছু আপনি কিছু মন্তব্য জানাতে পারেন, আমাদের মন্তব্য জানান যদি কোনো মন্তব্য থাকে। আপনারা ডাবল টাচ করেন, স্ক্রিনে একটা লাইক করেন, লাইক তো দিবেন বাইরে অবশ্যই, লাইক তো একটা পাবেন, দেখছেন লাইক দিতে পারবে ভাই হাতে সমস্যা হইব না। আর যদি আপনাকে যদি ভালো না লাগে তাহলে লাইক দিয়ে না, তাহলে কিছু করার নাই। তাহলে দেখতে থাকেন যে কই যাচ্ছি আমরা।
এই যে আমরা বললাম জালকুড়ি বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি, ঠিক আছে? জালকুড়ি বাস স্ট্যান্ড আয়া পড়ছি ভাই। এখন জালকুড়ি ফ্লাইওভারে খালি উঠা দেওয়া বাকি। অলরেডি কিছু সময়ের ভিতরে আমরা ফ্লাইওভার উঠে যাবো, জালকুড়ি ফ্লাইওভার। দেখেন রাস্তাটা কি সুন্দর করছে। এখন ভাই এই রোডে কোনো জাম জট, মানে জাম থাকবো দূরের কথা, জামের কোনো নামই থাকবো না, জামের কোনো নামই থাকবো না। বাংলাদেশে এরকম অবস্থা বর্তমানে। সব কাজ কাম যদি ওকে হয়ে যায়, কোনো জায়গায় জাম লাগতো না।
এই গানগুলি বালা জায়গা তো সব।
ঠিক আছে ভাই, কোনো জায়গায় কোনো জাম থাকবো না ভাই। ডাবল টাচ করেন, 11 জন লোক দেখতেছেন, আমার 11 লোক যদি একটা করে লাইক করেন, তারপর তো 11টা লাইক হইবো ভাই। ওই হিসেবে তো আমি লাইক পাও না ভাই, কিন্তু তারপর তো আপনারা লাইক করতেছেন না, এটা আপনাদের কি চিন্তাধারা এটা আপনারাই জানেন। দেখছেন এই যে নতুন ভবন, এক সময় মার্কেট হয়ে যাবো, বুঝছেন? এক সময় মার্কেট হয়ে যাবো। আস্তে আস্তে, বাস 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 বাস, আস্তে আস্তে আবারও কোন এত বড় বাসটাই গাড়ি
এ মুরব্বি মাথা বাইর করে দেখেন কিছু, একটা গাড়ি টানে আইতাছে, শান্তির ছেলে।
যাক যাক যাক। আরে ভাই মানুষ তো একটা বকত করে মাথা ঢুকাই দেয়, ঢুকাই দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তোর নাম পরে কার? ড্রাইভারের, বুঝেন নাই? ডাইনও দেয় না বামেও দেয় না, শ্বাস করে ঢুকাই দিতে মঙ্গল তো ঢুকাই দিতে পারলে বাসে, কিন্তু ঢুকাই দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তখন কি করবো? দোষ কার? যা লাগাই দিছে হ্যাঁ, অথচ হ্যাঁ যে এইভাবে আইছে তার দোষ নাই। ফোর লাইনের রাস্তা।
কি হলো ভাই, ডাবল টাচ করেন স্ক্রিনে, সবাই ডাবল টাচ করেন। স্ক্রিনে ডাবল টাচ না করলে তো ভাই গ্রোথ করবো না।
ডাবল টাচ করে আমার সিট বেল্ট লাগাইতেছে।
ডাবল টাচ করে এই যে সিট গেছেন, এই ড্রাইভারের সিট বেল্ট লাগাইতেছে, কারণ সিট বেল্ট তো লাগাই দেবো, কারণ সার্জেন তো আছে, বুঝেন না?
সামনে সার্জেন আছে।
সার্জেন যদি ধরে লাগে পুরা মামলা। দেখা ডাইনে বামে দেখা, ডাইনে বামে দেখা, আস্তে ডাইনে বামে দেখা। আমরা ঢুকে গেলাম গা, ঠিক আছে? ঢাকা রোডে ঢুকে গেছি। এই যে ঢাকা রোডে উঠে গেলাম আমরা, ঠিক আছে? মদনপুর মদনপুর রোডে উঠে গেছি। অনেক।
গ্লাস কি কাঁপে? গ্লাস কি লড়ে? বারবার ঠিক করবি কেমন? বারবার একবার না হাত দিয়ে লাগাই। জব্দ করছে, অবৈধ মাল জব্দ করছে।
হ্যাঁ, Courier service, courier service.
মোবিল কোড। হ্যাঁ, Courier service. দেখা যায় টিভি চ্যানেলও দেখা গেল।
আমাদের।
পাবলিক রাস্তার ভিতরে খাড়া থাকে, মানে গাড়ি যাইবো ভাই, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন দোষ পড়ে কার? সরকার, দেখছেন? হচ্ছে দেন কত সুন্দর একটা ফ্লাইওভার দিছে, যে ফ্লাইওভার দিয়ে রাস্তা পারাপার করবো না পাবলিক, তারপরও কি করে এই রাস্তা দিয়েই পার হয়। এত সুন্দর ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে পার হতে চায় না, বেশিরভাগই খালি রাস্তা দিয়েই পার হয়। কারণ মানুষ তো আর খাওয়া যায় কাম নাই ভাই, মানুষের কামই তো এইটা। যে জায়গায় সমস্যা বেশি, রিস্ক বেশি, ওই জায়গায় মানুষ যায় বেশি। না এরা রাস্তা দিয়ে পার হয়। কি হলো ভাই, স্ক্রিনে ডাবল টাচ করেন যারা দেখতেছেন।
তার মোবাইলটা করে ভিডিও করে যারা দেখতেছেন ডাবল টাচ করেন। এত ঝুমকে ঝুমলে তো কে
কমালো।
ঢাকায় চলার যে রাস্তা, চলা অনেক মুশকিল ভাই। দেখেন এই জায়গাগুলো মানুষের রিস্ক তো, দেখেন কিভাবে মানুষ কিভাবে কি করে, কিভাবে রাস্তা পারাপার হয়, বুঝছেন? রাস্তার ভিতরে মানুষ খারাপ হয়েছে।
বটবট একটা আওয়াজ করো না
হ্যাঁ,
ফিল্টারের পর
ফিল্ডারের ওইটা ওইটা এরকম ওই করে হাত করে এলিগা না।
বাইরে আর মনে হয় হাওয়া টাওয়া যতটুকু লাগবে ততটুকু পাইতাছে না।
হুম,
এই সব।
এখন একটু আঙ্গরে দেখেন আমরা আছি, বুঝেন না ভাই, কি করবো বিপদে, জামে পড়ে রয়েছি, জামে পড়ে রয়েছি, বুঝছেন? এর লিগে একটু আঙ্গরে দেখেন, কারণ আপনারা তো ডাবল টাচ করবেন না। আপনি বললাম যে ভাই স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন, আপনারা ডাবল টাচ করতেছেন না। তো দিবেন, লাইক করবেন না, দেখবেন সবকিছু এত এত কিছু কষ্ট করে দেখাইতেছে, এই দেখেন না মন্দা ঢুকছে।
যাত্রাবাড়ি ফেলা আবার
আমরা কি নিচ দিয়ে যাবো?
আমরা যেমন আবার পোস্ত করবো।
এই যাত্রাবাড়ির ফ্লাইওভার, ঠিক আছে? এই যে টুল বক্স, এই আমরা যেতেছি নিচ দিয়া, আমরা বাইরে যেতেছি, দেখেন বাইরের অবস্থাটা কি।
আরে অনেক উঠলে টাকা দিতে হবে, আমরা টাকা না দিয়ে যাইতেছি সরকারের।
হ্যাঁ,
সরকারের ওই ট্যাক্স দিতে হয়।
কি হলো ভাই, ডাবল টাচ করেন স্ক্রিনে, কি হলো বাইরে বাইরে কি নাচে কে?
নাচে ঈদগাহ ছোঁয়া
ও ভাই, একজন একজন করে লাইক ডাবল টাচ করলো আজকে আমার অনেক লাগে। তো আপনি লাইক করেন না কেন? স্ক্রিনে ডাবল টাচ করেন যারাই দেখতেছেন, আর পারলে শেয়ার করে দেন। যদি আমার পরিচিত কেউ থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন রাস্তার অবস্থা কি লেগে গেছে গা।
মানুষ কয় ঢাকায় টাকা উড়ে, যাহি ধরিয়াছি তাহি লইয়াছি।
আস্তে, ঢাকায় টাকা উড়ে যাই ধরতে পারবো হ্যাঁ লেগা টাকা উড়ে, টাকা সবার লেগা না তো,
মিস করিবার নাই।
টাকা তো আর সবার লেগা না। ঢাকায় টাকা উড়ে, দেখছেন? দেন টুল বক্সের দিকে কত মানুষ খাড়া রয়েছে, পাবলিক হাঁটার পার হয়ে পারে। এই দেখেন, দেখছেন কেমনে পার হয় মানুষ, কষ্ট করে পার হয়। কষ্ট করবো, তাই কষ্ট করবো। লাগিয়ে গেছে মনে হয় মানা। কিসে মারা কিসে
পিছে শ্যামলির লগে লেগে আছে।
শ্যামলি বাসের লগে এ টানে লইল। এটা জানি কি মাদ্রাসা কয়, যাত্রাবাড়ি মাদ্রাসা। কি ভাই ডাবল টাচ করেন স্ক্রিনে সবাই।
জানি লেলো। জামিয়াতুল কুরআন মাদ্রাসা। এটা লই গেছেন জামিয়াতুল কুরআন মাদ্রাসা। যা জায়গা আছে, যা। এটা হলো বাইপাস রোড না?
আজকে সিপা সাপা।
বামে ডানে চাপা ধর।
এই সামনে দিয়ে লাইন
আয় নাই। সামনে দেখা যায় বিশাল জ্যাম। সিরিয়াল দেখা যায়, সিরিয়াল। চলে এসেছি বাইপাস রোড, বাইপাস রোড। কিচ্ছু করার নাই, বাইপাস রোডে বয়ে রইছি। বুঝছেন? দেখেন জ্যাম। বাড়া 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 সারা গাড়ি আইলো।
গ্যাস নাই, গ্যাস নিছিলি? তেমনি ঘুমরাইলো কে? ভিডিও গরম হয়ে গেছে, তাতে কিন্তু ভালো মতো চলার কথা।
হ্যালো ভাই, ফোন দিছিলাম যে সাদ্দাম মার্কেটের দিকে একদম বহনি আমার হয়ে গেছে। আমি এই যে যাত্রাবাড়ি দিয়ে বামে লইছি মাদ্রাসা রোড। না ক্লিয়ার তো। হ্যাঁ ওই আমি তো এলাম ক্লিয়ার। আরে না, আমি ওই তুই যাই নাই, মাথা যাই নাই তো।
বামেলে বাড়া
আমি এনতে বামে লইছি যে খাল পার দিয়ে এই যে উঠবো কত বড়। হ্যাঁ ওই পর্যন্ত পুরো ক্লিয়ার পাইছি, একটা নেই। কেমনে কম? আমি তাইলাম ক্লিয়ার। এ এ হ পায় আপনার লোক কথা যে আমি অন্য খাল পার। আপনি কই যাবেন? ও হেন্দেই যাবেন তাই তো ক্লিয়ার তো আয় বড়
পাইছি, বাস খাড়া করেন না, নামতেইব। বিপদ নিয়ে চলতে হয়। বাড়া বাড়া তোমরা সিরিয়াল না দিরা, জাম না দিরা বাইপাস করতে আইব।
রাস্তা বাইক এটা মাওয়ার রাস্তা।
হ্যাঁ, মামার রাস্তা।
দেখি তেল গাড়ি দেবো নাকি?
হ্যাঁ?
আমাকে তেল গাড়ি দেবো না কত গাড়ি দেবো? কি হলো ভাই, সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন একটা কইরা। ডাবল টাচ করতে সমস্যা হইবো ভাই। Jurain railway overbridge.
জাদুঘর।
Jurain railway.